আসসালামু আলাইকুম, this is Suman বলছি ফ্রম এক্সপোর্ট বাজার। এটা হচ্ছে আমাদের এক্সপোর্ট বাজারের সেলিং পয়েন্ট। পুশ। এটা আমাদের এক্সপোর্ট বাজারের অফিস, এখান থেকে পাইকারি বিক্রি করা হয়। এটা house 9 road 10 sector 9। আমি আরও সহজ করে আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে দুইতলা 9 10 9, অ্যাড্রেসটা সহজের জন্য 9 10 9। ঠিক আরেকটা অফিস হচ্ছে আমাদের 7 10 9, 7 9 10, সেক্টর 9, রোড নাম্বার 7, রোড নাম্বার 10, house number 7। এটা আমাদের একটা অফিস। ইয়েস, চলে আসলাম এক্সপোর্ট বাজারে। Export Bazaar, export Bazaar. Wow, it's big sale centre, অনেক বড় এক্সপোর্ট বাজারের পাইকারি selling office, Uttara, sector 9 road 10 house 9। আসলে হিউজ ডিজাইন, ডিজাইনগুলো আমি একটু একটু দেখাই, আসলে সবগুলো দেখানো সম্ভব না। এরকম 100-র বেশি ডিজাইন আছে, প্যান্ট 50টার বেশি ডিজাইন আছে, শর্ট লং মিলে, চিনো মিলে, গার্লসের ড্রেস, ম্যানসের পোলো শার্ট, ম্যানসের শার্ট, বয়েজের polo shirt, pant, chino pant, short pant, long pant, six pocket, cargo joggers, বয়েজের T shirt, বয়েজের shirt, বয়েজের pant, মেন্সের polo shirt, complete dress, এরকম 100-র বেশি ডিজাইন আছে আমাদের সেল। এবং আমি আমাদের স্টকটা দেখাচ্ছি। এখান থেকে এরকম আমাদের তিনটা সেলিং পয়েন্ট আছে, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেয়া থাকবে অ্যাড্রেসগুলো, ফ্যাক্টরি থেকে নেওয়া যাবে। উত্তরা দুইটা অফিস থেকে পাইকারি নেওয়া যাবে। আমি আমাদের স্টকগুলো দেখাই। সেট পাইকারি নেওয়া যাবে, উত্তরা থেকে নেওয়া যাবে। এই ঠিকানাটা হচ্ছে sector 9 road 10 house 9, sector 9 road 10 house 9। আমাদের আরেকটা ঠিকানা হচ্ছে house 7 road 10 sector 9।
এখান থেকে আমরা পাইকারি সেল করি। বাংলাদেশের সকল জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠানো হয়। এখানেই থেকে ডিল করা হয় একটা অফিস। আমাদের আদার অফিস হচ্ছে house 7, road 10, sector 9, ফ্যাক্টরি টঙ্গী। সরাসরি ফ্যাক্টরি থেকেও আপনারা চাইলে নিতে পারবেন। শুধুমাত্র পাইকারি, মনে রাখবেন, শুধুমাত্র পাইকারি।